টাকা দিল, ওই 5000 টাকা আমার ঘুম কাইরা নিল। কথা বল ঠিক না ব্যাটে? কেউ বলবো ছেলের বউ কিন্তু আপনার মেয়ে, কথা কন ঠিক না ব্যাটে? আজকে আমাদের সমাজে একটা অবস্থা তৈরি হয়ে গেছে, কোনো একটা ফ্যামিলি পাচ্ছি না যেই ফ্যামিলিতে আপনার ছেলের বউ, শাশুড়ি, ছেলে সন্তান একত্রে মিলে আসে, খুব কম পাওয়া যাচ্ছে। কথা কোন ঠিক না ব্যাটে? কিন্তু আমার মাথায় ধরতেছেন এইটা হওয়ার কারণটাই কি বুঝতেছি না। কারণ কি জানেন? আমি যতটুকু বুঝি, এক নম্বর কারণ হলো ছেলের বউকে শাশুড়ি নিজের মেয়ের মতো ভাবে না, আর ছেলের বউরা নিজের শাশুড়িকে মায়ের মতো ভাবে। আওয়াজ দিলে ভাবে ভাবে, কথা বলেন ভাবে। আমরা কিছু নেবো খারাপ বেঈমান সন্তান আছি, দেখবেন তরকারি রান্না হলো, হওয়ার পরে কি বলি জানেন? যাও একটু তরকারি মারে দেওয়া যায় না, বলে কি বলে না? কথা কয় না? এরকম সন্তান আছে না নাই? কি বলে? কই একটু তরকারি মারে দেওয়া যায় না। আরে নিবো খারাপ, কি বলে এটা? তরকারি দেওয়া যায় না মানে কি? রান্না হয়ে যাওয়ার পরে প্রত্যেকটি সন্তান তার ওয়াইফকে বলবে যাও মাকে তরকারি দিয়ে আসো, মাকে দেওয়ার পরে আমি খাবো। সুবহানাল্লাহ বলেন। এরকম সন্তান আছে? আজ দেওয়াল আছে? কয়টা কয়টা আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমাদের সমাজ এখানে এমন অবস্থা হয়ে গেছে, বাবা মা দেখবে যেন না দেখতে পারে, সন্তানদেরকে আপেল কমলা বাজার থেকে লুকায় এনে খাওয়ায়, আছে না নাই? একবারও মনে করে না, হাইরে আমার আপনার বাবা মা আজ থেকে 15 বছর আগে যান, সারাদিন গোপালপুর ঘাটালে কাজ করেছে, রাত্রে যখন আসছে মোয়া সারা বাড়িতে আসছে, আওয়াজ দেন না কে? মোয়া সারা বাড়িতে আসে নাই। বিবিকে বলতো, বিবি রে আমার চাঁদ মুখ সোনা বাচ্চা কই, আমার ছেলেটা কই? কয় ঘুমাইতেছে। ঘুম থেকে উঠাইয়া মোয়া হাতে দিছে। সন্তান খুশি হয় কি হয় নাই? এই সন্তান যখন বড় হয়, বাবা মার ভয়ে তারা কি করে, এই আপেল কমলা বাজার থেকে আনিয়া সন্তানকে খাওয়ায়, বাবা মাকে খাওয়ায় না। এরকম সন্তান আছে না নাই? ও বন্ধু মুসলমান, আপনাদের কাছে একটা ঘটনা বলে আমি আমার আলোচনায় যাব। সেই ঘটনা হলো, আমি এই ঘটনা যখন পড়েছি, এই ঘটনা যখন আমি শুনলাম, হৃদয়ের মধ্যে এতটা কষ্ট লাগছে, এতটা কষ্ট লাগছে। আপনাদেরকে একটা ঘটনা শোনাবো, বাবা মায়ের ঘটনা। আমার আল্লাহ বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার ভাইরা, একটা মা গর্ভবতী হয়ে গেল। ঘটনাটা শুনবেন, আমার দিকে তাকান। এক মা গর্ভবতী হওয়ার পরে স্বামীটা মারা গেল। স্বামী মারা যাওয়ার পরে আমাদের দেশে অনেক মা বোনের আছে, বাচ্চার দিকে তাকাইয়া দ্বিতীয় বিবাহ বসে না, এরকম মা বোন আছে না নাই? আমার নবী বলেন, সাহাবীরা রে, যেই মা যেই বোন বাচ্চার দিকে তাকাইয়া সন্তানের দিকে তাকাইয়া দ্বিতীয় বিবাহ বসে না, আমার নবী বলেন সাহাবীরা, ওই মা ওই বোনকে আমার আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, মায়ের গর্ভে বাচ্চা আসার পরে মা জননী দ্বিতীয় বিবাহ বসে নাই, সন্তানের দিকে তাকাইয়া দ্বিতীয় বিবাহ বসে নাই। সন্তান যখন দুনিয়ায় আসলো, মা সন্তানের দিকে তাকাইলো, চেহারা দেখিয়া সন্তানের কষ্ট হবে বিদায় মা দ্বিতীয় বিবাহ বসলো না। এই সন্তানকে স্কুলে ভর্তি করাইলো, মা জননী অন্যের বাড়িতে কাজ করে, অন্যের বাড়িতে কাজ করে এই সন্তানটারে লালন পালন করে, স্কুলে পরীক্ষার ফিস দেয়, পড়ায়। আল্লাহু আকবার বলেন। এরকম ঘটনা আছে না নাই? মা জননী সন্তানের মুখের দিকে তাকাইয়া দ্বিতীয় বিবাহ বসলো না। ও বন্ধু, স্কুলে ভর্তি করাইলো, স্কুলে ভর্তি করানোর পরে এই সন্তান ক্লাস 5 পাস করলো, এসএসসি পাস করলো, ইন্টার পাস করলো, ঢাকার বাড়িতে কলেজে পড়লো। কলেজে পড়াশোনা করিয়া এই সন্তান কি করলো, বৃদ্ধ মায়ের কথা যখন তার পড়াশোনা শেষ হয়ে গেল, ঢাকার বাড়িতে চাকরি হইল। চাকরি হওয়ার পরে সে কি করলো, ঢাকার বাড়িতে একটা বিবাহ করছে, মায়ের জানায় নাই। ও বন্ধু মুসলমান, মায়ের যখন জানাইলো না, ঢাকার বাড়িতে চাকরি হওয়ার পরে ওরকম লেভেলের তার লেভেলের একটা মেয়েকে বিবাহ করে সংসার শুরু করে দিয়েছে, মাকে জানায় নাই। 1 2 3 বছর পরে আল্লাহ পাক তাদের গর্ভে তাদের সংসারের মধ্যে যখন একটা কন্যা সন্তান দিয়েছে, কন্যা সন্তানের বয়স যখন 5 বছর, ওই সময় তারা চিন্তা করলো, আমি অফিসে চলে যাই, তুমি অফিসে চলে যাও, বাচ্চা দেখা করা শোনার জন্য একটা লোক দরকার। দেখেন প্ল্যান কি এদের, কয় বাচ্চা দেখাশোনা করার জন্য একটা সন্তান দরকার, একটা লোক দরকার। ওই গ্রামের বাড়িতে আমার মা আছে, ও বিবি তুমি যদি চাও আমার মা রে আমি গ্রাম থেকে নিয়ে আসি। কত বড় বেঈমান দেখেন, যেই মা সন্তানের দিকে তাকাইয়া দ্বিতীয় বিবাহ বসলো না, এরপরে অন্যের বাড়িতে কাজ করে সন্তানের জন্য টাকা উপার্জন করে পড়াশোনা করাইলো। ঢাকার বাড়িতে পড়াশোনা শেষ হয়ে গেল, চাকরি নিছে, মায়ের জানায় নাই। চাকরি নেওয়ার পরে বিবাহ করেছে, তারপরে মায়ের জানায় নাই। বাচ্চা হয়েছে, তারপরে মায়ের জানায় নাই। মেয়ের বয়স যখন, কন্যার বয়স যখন 5 বছর, কয় বছর বলেন? আওয়াজ দেন, কয় বছর? 5 বছর যখন সন্তানের বয়স, স্বামী বিবিরে বলে, বিবি রে, আমাদের একটা লোক দরকার, আমার কিন্তু মা আছে গ্রামের বাড়িতে, তুমি যদি চাও গো আমার মা রে আমি নিয়ে আসতে পারি। বিবি বলে, তাহলে তো ভালোই, বাচ্চাটা দেখা করার জন্য একটা লোক দরকার। তার মানে মা রে কি বানাবো? কথা কনে কি বানাবো? ও বন্ধু, আমার আপনার যাদের মা আছে গো, অনুরোধ করলাম, আপনি যখন বাজারে যান 2000 টাকার বাজার করেন, 1500 টাকা 1000 টাকার বাজার করেন, 1000 টাকা লাগবে না। আপনি যখন বাজার থেকে আসেন 10 টাকার পান নিয়ে মাইরে দিয়েন, মা তোমার জন্য পান নিয়ে আসছি। আল্লাহর কসম করে বলি বাজান, আপনার মা 10 টাকার পান পাইয়া যেই খুশিটা হয়ে যায়, আমার আল্লাহ বলে আপনার মা খুশি হয় নাই, আমি আল্লাহ খুশি হইয়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, তুমি 10 লাখ 5 লক্ষ টাকা খরচ করে হজে যাও, তোমার হজ কবুল হইতে পারে না হইতে পারে। তুমি 3 লক্ষ টাকা খরচ করে হজে যাও, হজ কবুল হইতে পারে না হইতে পারে। আমার আল্লাহ বলে, আমার নবী বলেন, ও আমার উম্মত, তুমি তোমার মায়ের দিকে নেক নজরে তাকাবা, আমার আল্লাহ তাআলা তোমার আমলনামায় কবুলিয়তে হজের সওয়াব দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, ও বন্ধু, তারা দুইজনে পরামর্শ করলো, মা রে নিয়ে আসি, সন্তানটা দেখাশোনা করতে হবে। গ্রামের বাড়িতে গেছে গো, এতদিন পরে গেছে। দেখবেন বাবা মার একটা স্বভাব হলো, সন্তান যত ভুল করুক, সন্তান যদি মারে মা বলে ডাক দেয়, মা রাগ করে থাকতে পারে না। থাকতে পারে? জোরে বলেন পারে? মায়ের গেছে গ্রামের বাড়িতে ডাক দেওয়ার জন্য, ও মা, আমি তো ঢাকায় চাকরি হয়েছে, আমি একটা বিবাহ করেছি, একটা সন্তান হয়েছে, তোমার নেওয়ার জন্য আসছি। মা তো খুশি, সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মা খুশি হয়ে গেছে, আমার বাজান, আমার সন্তান আমার নিতে আসছে। মাকে যখন নিয়ে ঢাকার বাড়িতে আসছে, ছেলে অফিসে যায়, ছেলের বউ অফিসে যায়। ও বন্ধু মুসলমান, ছেলে অফিসে যায়, ছেলের বউ অফিসে যায়। কি করা হইল? যখন অফিসে যায়, নাতির সাথে নাতি আর নাতনি, নানি দাদি আর নাতি খেলাধুলা করে। সুবহানাল্লাহ বলেন। ছেলের বউ অফিস থেকে এসে দেখে যে দাদির সাথে নাতি খেলা করতেছে, তার ভাষা ঠিক নাই। অর্থাৎ গ্রামের মানুষ, ওই ছেলের বউ চিন্তা করলো, হায় রে, আমি যে আসছি আমার সন্তানটারে এই যে বুড়ির কাছে রাখছি, এই বুড়ির কাছে থাকলে আমার কন্যা সন্তানের ভাষা নষ্ট হয়ে যাবে। এরকম লোক আছে না নাই? আমাদের আছে না নাই?
ছেলের বউ অফিস থেকে এসে দেখে যে নাতি তার মেয়েটা তার দাদির সাথে খেলা করতেছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু গ্রামের মানুষ ভাষা ঠিক নাই, বউ চিন্তা করলো তার শাশুড়িকে বলতেছে আপনি এই ভাষায় কথা বলেন কেন? এক কথায় দুই কথায় ঝগড়া হয়ে গেছে। কি হয়ে গেছে? আওয়াজ দেন, কি হয়ে গেছে? আমাদের এরকম হয় কি হয় না? আওয়াজ দেন, হয় কি হয় না? ঝগড়া হয়ে গেছে। আরে স্বামী স্ত্রী কয় যে এই ছেলের বউ আর শাশুড়ির সাথে ঝগড়া, রাত্রিতে যখন স্বামী হয় কি হয় না? আওয়াজ দেন, হয় কি হয় না? স্ত্রী স্বামী শাশুড়ি আর ছেলের বউ ঝগড়া। রাত্রিবেলায় ছেলে যখন বাড়িতে আসছে, ও বাজান, বাড়িতে যখন আসলো ছেলে, রাত্রিবেলা বিবির কাছে যখন গেছে গো, বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী তোমার মাকে তুমি গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছো, কিন্তু এই বাড়িতে তোমার মা যদি থাকে আমি থাকবো না, আর আমি যদি থাকি তোমার মা থাকতে পারবে না। বলেন তো এরকম ফ্যামিলি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ও বাজান, আপনাদেরকে বলবো আমার দিকে তাকান, সংক্ষিপ্ত করে দিই ঘটনাটা, হৃদয় বিদারক একটা ঘটনা গো। স্বামী বাসায় ঢোকার সাথে সাথে স্ত্রীর অভিযোগ, ও আমার স্বামী রে, তুমি যে তোমার মাকে গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছো এই বাসায়, তোমার মা যদি এই বাসায় থাকে আমি থাকবো না, আর আমি যদি থাকি তোমার মা থাকতে পারবে না। আপনারা বলেন এরকম মাঝে মাঝে আমাদের এই প্রবলেমটা হয় কি হয় না? আওয়াজ দেন, হয় কি হয় না? স্বামী বেচারা নিরুপায় রাত্রিবেলা ঘুমায় না, চিন্তা করে কি করব, এতদিন পরে মারে বাসায় নিয়ে আসছি, বিবি আন্টি ম্যাডাম দিয়েছে, তোমার মা যদি বাসায় থাকে আমি থাকবো না, আমি থাকলে তোমার মা থাকতে পারবে না। ও মুসলমান, যখন এই ঘটনা ঘটলো স্বামী বেচারা সারা রাত ঘুমায় না, সকালবেলা গো নিষ্ঠুর বেঈমান সন্তান, সকালবেলা মারে ডাক দিছে, মা গো তোমার কাপড় চোপড় গুলো গুছাও। এ বন্ধু, দিলটা নরম করে দেন। আমার এই ঘটনা যদি আপনি শোনেন আপনার হৃদয় ছুঁয়ে যাবে। দিলটা একটু নরম করে দেন। যেই ব্যক্তি মা হারাইছেন ওই জানেন মায়ের বেদনা, যেই বাবা হারাইছেন সেই জানে বাবার ঘটন বেদনা। আমার মুসলমান ভাই রে, মা রে বলতেছে সন্তান, ও মা তোমার কাপড় চোপড় গুলো গুছাও। মা জননী বলতেছে, বাবা রে কোথায় নিয়ে যাবা? তোমার একটা জায়গায় বেড়াতে নিয়ে যাব। মা জননী খুশিতে আত্মহারা, আমার সন্তান আমার বেড়াতে নিয়ে যাবে।
মা কাপড়গুলো গুছায় খুশির সাথে। ও বন্ধু মুসলমান, কাপড়গুলো গুছায়, মা তোমার পানের টোপলাগুলো গুছায় নাও। মা জননী ডাকতেছে, বাবা রে পানের টোপলা কেন গুছাবো, আমি কি আর এই বাড়িতে আসবো না? সন্তান বলতেছে, মা গো এমন একটা জায়গায় নিয়ে যাব যেই জায়গায় গেলে আর মানুষ আসে না। ও বন্ধু মুসলমান, মা দুঃখিনী পানের পটলা আরো যা আছে সবকিছু গুছাইলো, কাপড় গুছাইলো, রিক্সাটা যাইতেছে ছেলের সাথে। বাবা গো কতদিন পরে তোমারে দেখলাম, গ্রামের বাড়ি থেকে নিয়ে আসলাম, এখন আবার কোথায় নিয়ে যাও? আমি তো গ্রামেই ভালো ছিলাম। রিক্সা চলতেছে, যাইতে যাইতে দেখে বৃদ্ধাশ্রমের কাছাকাছি যখন গেছে, মা জননী ছেলের দিকে তাকাই বলে, বাবা রে কোথায় নিয়ে আসলাম? ছেলে পেলে দেখি না, বাচ্চা কাচ্চা দেখি না, খালি বুড়া মানুষ দেখা যায়। আপনারা বলেন তো বৃদ্ধাশ্রমে কি ছোট বাচ্চা আছে? আওয়াজ দেওয়ার আছে? ও মুসলমান, যখন বাচ্চাটারে ওই মারে যখন বৃদ্ধাশ্রমের সামনে নিয়ে গেছে, বৃদ্ধাশ্রমের কাছে যাওয়ার পরে ওই বৃদ্ধাশ্রমের নার্স সেবিকাদেরকে বলল, এইটা আমার মা, তারে রেখে গেলাম, তারে আপনারা দেখবেন। মাকে বৃদ্ধাশ্রমে রেখে যায়। মা জননী ছেলের দিকে তাকাইয়া বলে, ও ছেলে রে, ও আমার ছেলে, গ্রামের বাড়িতে ছিলাম সেইটাই তো ভালো ছিলাম, আজকে কেন শহরে নিয়ে আসলা? আসার পরে কেন আমার এই আমার বৃদ্ধাশ্রমে রেখে গেলাম? সন্তান যখন বাড়িতে চলে আসলো, বৃদ্ধাশ্রমে বৃদ্ধ মারে রাখিয়া কিছুদিন পরে, 1-2 মাস কিছুদিন পরে রাত 12টার সময় সন্তানের কাছে টেলিফোন গেছে। আল্লাহু আকবার বলেন। আমরা যারা এখানে আসছি অনুরোধ করে যাই বাজার, ও বন্ধুরা রে, যাদের মা আছে আল্লাহর কসম করে বলি, মায়ের সাথে খারাপ ব্যবহার করবেন না। আমার মতো লাখ লাখ, আমার মতো হাজার হাজার হুজুর যদি এক জায়গায় দাঁড় করান, বাংলাদেশে সব হুজুর এক জায়গায়, সব পীর মাশায়েখ এক জায়গায়, সব আউলিয়া কেরাম এক জায়গায়, সব যদি এক জায়গায় দাঁড় করে দেন, আর আপনার বৃদ্ধ মা, আপনার দুঃখিনী মা যেরকমই থাক, নামাজ পড়ুক আর না পড়ুক, আপনার মা গো এক পাশে দাঁড়াবে। আমরা হুজুররা হাজার হাজার হুজুর, মুফতি, মুহাদ্দিস, আলেম ওলামা মিলা এক গ্লাস পানির মধ্যে ফু দিব, কোরআন খতম করে ফু দিব, এই জালালি খতম বলে যত খতম আছে পরে ওই পানির মধ্যে ফু দিব, যতটা কার্যকরী না হবে আপনার দুঃখিনী মা যখন ওই গ্লাসের মধ্যে বিসমিল্লাহ বলে ফু দেয়, হাজার হাজার আলেম ওলামা হুজুর মিলা দোয়া করলে যতটুকু কার্যকরী হবে তার থেকে হাজার গুণ কার্যকরী আপনার মায়ের দোয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। বৃদ্ধাশ্রমে মার যখন রাইখা আসছে, কয় রাত 12টার সময় কোনো একদিন নার্স সেবিকারা কি করলো, ওই ছেলের কাছে ফোন দিছে। সুবহানাল্লাহ বলেন। রাত 12টার সময় ফোন দিল, কে গো, কে আপনি? আমি অমক। আপনার মা কি বৃদ্ধাশ্রমে? কয় হ্যাঁ, আমার মা বৃদ্ধাশ্রমে। অমুক কেবিনের নাম্বার এত, আমার মা এরকম। কয় হ্যাঁ, আপনার মা রাত 12টা বাজে শুধু আপনার নামই জপতেছে, আপনি কি হাসপাতালে আসতে পারবেন, বৃদ্ধাশ্রমে আসতে পারবেন? বিবি পাশেই বসা ছিল, বিবি ডাক দিছে, ও স্বামী, তোমার মায়ের বুঝি জ্ঞান নাই, এই রাত 12টার সময় তোমার দেখতে চাই, তোমার মায়ের বুঝি জ্ঞান নাই, যাইতে হবে না। আপনারা বলেন এরকম বেঈমান বৌমা আছে না নাই? পর্দার আড়ালের মাদেরকে বলবো, মা গো, তোমারও কিন্তু শাশুড়ি হইতে হবে, তোমারও মা হইতে হবে। তুমি তোমার শাশুড়ির সাথে যেই ব্যবহারটা আজকে করে যাইতেছ, আগামীকাল তোমার জন্য ওই ব্যবহারই ওয়েট করতেছে। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু মুসলমান, রাত 12টার সময় সেবিকার নার্সটা ফোন দিল, ও ভাই, আপনার মা শুধু আপনারা দেখতে চাই, একটু আসেন আমার বাজারে। ও বন্ধুরা, মুসলমান ভাইরা, আমার রাত 12টার সময় যখন এই ফোন, ছেলে কি করেছে, রাত 12টার সময় ওই বৃদ্ধাশ্রমের দরজার সামনে যখন দাঁড়াইল, ও ভাই, দিলটার একটু নরম করে দেন। রাত 12টার সময় দরজার সামনে যখন দাঁড়াইছে, বৃদ্ধ মা সন্তানের চেহারার দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়েছে। বাবারে, যেই দিন তোমার বাবা মরে যায়, তুমি ওই দিন আমার গর্ভে ছিলা। তোমার বাবা যেই দিন মরে যায়, আমার গর্ভে ছিল রে বাজান। তুমি যেই দিন দুনিয়া আসলাম, পৃথিবীতে একটা মা জানে গর্ভধারণের কি যন্ত্রণা। চিকিৎসা বিজ্ঞান বলেছে, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একটা সুস্থ মানুষের শরীরে 42 থেকে 45 ইউনিট ব্যথা সে সহ্য করতে পারে। একটা মানুষের শরীরে যদি 45-এর উপরে ব্যথা শুরু হয়, ওই লোকটার বাঁচে না। আপনার জনম দুঃখিনী মা, আমার জনম দুঃখিনী মা, যেই দিন আপনার আমার এই দুনিয়া আছে, 45 না 50 না 52 না, চিকিৎসা বিজ্ঞান বলে গো 57 থেকে 60 ইউনিট কষ্ট সহ্য করে আবার আপনার দুনিয়া আছে। মা বলতেছে, বাজান, তোমার বাবা আমার গর্ভে রাইখা যেদিন তুমি, তোমার বাবা যেদিন মরে গেল বাজানের, ওই দিন তুমি যখন দুনিয়া আসলা, তুমি যেদিন দুনিয়া আসলা রে বাজান, টকবকা যৌবন ছিল আমার, তোমার চেহারার দিকে তাকাইয়া চিন্তা করেছি, আমি যখন বিবাহ বসি এই সন্তানের কি হবে, এই সন্তানকে কে আদর করবে, এই তিন সন্তানকে কে লালন পালন করবে। বাজান রে, তোমার চেহারার দিকে তাকাইয়া বাজান দ্বিতীয় বিবাহ বসি নাই রে বাজান। তুমি যখন ছোট ছিলাম স্কুলে ভর্তি করাই দিলাম বাজান, তোমার পড়াশোনার খরচ যোগাইতে যাইয়া মানুষের বাড়ি বাড়ি কাজ করছি বাজান, মানুষের ঘরে ঘরে গেছি রে, ঈদের দিনে তোমার গোস্ত খাওয়ানোর জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরছি। ও বাজান, তারপরও কষ্ট হয় না। তুমি যেই দিন আমার ঢাকায় নিয়ে আসছো ওই দিনও কষ্ট হয় নাই বাজান, কিন্তু যখন বউয়ের কথা শুনি আরে বাজান, আমার তুমি বৃদ্ধাশ্রমে রেখে গেছো বাজান, ওই দিন বুঝতে পারছি কার জন্য কি করেছি আমি। আজকে তোমার জন্য সব বিসর্জন দিলাম, বউয়ের কথা শুনিয়া বৃদ্ধাশ্রমে রেখে গেলাম বাজান। বাজান রে, তোমার কাছে একটা অনুরোধ, আমার মাথার উপর যে ফ্যানটা দেখা যায় এই ফ্যানটা তুমি একটু সাইরা দিবা। সুবহানাল্লাহ বলো। নার্সরা কেবিনের আশপাশে পাশে যে নার্সরা দাঁড়ায় আছে, ডক্টররা দাঁড়ানো, হায়রে বৃদ্ধ মা কি বলে, এখন মরে যাবে, মৃত্যুর সময় ঘনাই আসছে। ছেলের দিকে তাকাইয়া মাজরে বলতেছে, বাজান মানুষের বাড়ি কাজ করছি, কষ্ট হয় না রে বাজান। একটা সময় ভাবছি তুমি যেই দিন চাকরি করবা, তুমি যেই দিন কামাই করবা, আমি একটু আরামে থাকবো। বাজান তুমি আমার ঢাকায় এটা বৃদ্ধাশ্রমে রেখে গেছো, তোমার জন্য দোয়া করি বাজান, আমি আমার মাথার উপর যে ফ্যানটা দেখা যায় এই ফ্যানটা একটু সাইরা দিবা, অথবা একটা ফ্যান নতুন আইনা দিবা, এইটাই তোমার কাছে আমার চাওয়া। ডক্টররা, নার্সরা, সেবিকা যারা ছিল প্রত্যেকেই হায়রে কি বলে এই বৃদ্ধ মা এখন সে মৃত্যুবরণ করবে, মৃত্যুর আগে সে কেন আজকে ফ্যান চায়, কেন ফ্যানটা ঠিক করতে চায়? সেবিকারা, নার্সেরা প্রশ্ন করে, ও মা, ও মা, আপনারা এখন চলে যাবেন, আপনারা কবরে চলে যাবেন, আপনার সময় ফুরিয়ে আসছে, এখন আপনি ফ্যানটা কি করবেন, আপনার কি দরকার? বৃদ্ধ জননী মা নার্স সেবিকাদেরকে বলতেছে, নার্সেরা রে, আমি গ্রামের মানুষ, আমি গ্রামে ছিলাম, আমার তেমন ফ্যানের প্রয়োজন হয় নাই। আমাকে যখন আমার সন্তান এই বৃদ্ধাশ্রমে রেখে গেছে, আমার মাথার উপর ফ্যানটা নষ্ট, আমার মাঝে মধ্যে গরম লাগতো, কিন্তু আমি গ্রামের মানুষ গরম সহ্য করতে পারছি, আমার গরম তেমন লাগে নাই। আমার নবীজির হাদিস অনুযায়ী আমি যতটুকু জানতে পেরেছি, আমার ছেলে যেই রকম আমার বৃদ্ধাশ্রমে রেখে গেছে, আমার মাথার উপর ফ্যানটা ঠিক করে যায় নাই, আমার নবীর হাদিস অনুযায়ী তার সন্তানও তার এই বৃদ্ধাশ্রমে রেখে যাবে। দেখেন বৃদ্ধ মা কত গভীর চিন্তা করে। মা জননী বলতেছে, এ নার্সেরা, এ সেবিকারা, তোমরা শোনো, আমার ছেলে আমার বৃদ্ধাশ্রমে রেখে গেল, আমার ফ্যানটা মাথার উপর দেওয়া যায় নাই। আমার ছেলে শহরে বড় হয়েছে, এসিতে থাকার অভ্যাস, তার সন্তানও যখন তার বৃদ্ধাশ্রমে রেখে যাবে, এই যে মাথার উপর ফ্যান, এই ফ্যানটা তো নষ্ট। আমার বাজান রে, এই জায়গার মধ্যে আমার সন্তানের তার সন্তান যখন বৃদ্ধাশ্রমে রেখে যাবে, আমার সন্তানের তো গরম লাগবে। আমি মা, আমার সন্তানের ওই সময় যেন গরম না লাগে, আমার সন্তানের জন্য আমি আগে থেকে একটা ফ্যান ঠিক করে যাইতে চাই। ওই মা হারাবে অঙ্গনে আমি বাঁচব না, দোহাই বাবুদ মরে লয় মাকে লয় না। মাঝে আমার সোনার খনি, মাঝে আমার দয়াল মনি, ওই মা বিহনে, ওই মা বিহনে এই দুনিয়ায় আমি বাঁচতে পারবো না। দোহাই মাবুদ মোরে লয় মাকে লয় না। আল্লাহু আকবার। চিঠি লেখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে, ভীষণ জ্বরের ঘরে মা কেন্দে বলে, ভুলে কি গেছিস মোরে। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। বাদশা ইব্রাহিম বিন আদহাম রাজ্য ছেড়ে চলে গেছে, এটা বলার আর সুযোগ হলো না, যেহেতু হুজুর চলে আসছে। হুজুর চলে আসছে না? তাহলে আমাকে একটু ওয়ার্নিং দিবেন তো, হুজুর চলে আসছে, হুজুর করে রেখে আসলে এত টাইম কথা বলা উচিত হয় না। আর যেহেতু উনি আসছে আমাদের মেহমান, আমরা তো এলাকার মানুষই, অল্প সময় কথা বললাম। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, সেটা হলো আমরা যারা এখানে আসছি, আবার আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ও কদ রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমরা দেখছি অনেক সময় আমি দেখি আমাদের কাছে খালি দোয়া আছে, আমাদের কাছে দোয়া আছে, হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন। আরে আমার চাইতে কোটি গুণ দোয়ার সাগর আপনার ঘরের মধ্যে, সেটা আপনার মা আছে না নাই? আওয়াজ দেন, আছে না নাই? এই মায়ের কাছে দোয়া নেয় না। আমার মতো হুজুর কোটিবার দোয়া করলে যে লাভ হবে, আপনার মা শুধু বলবে বাবা যাও তোমার জন্য দোয়া করে দিলাম। আমার আল্লাহর নবী বলেন ওই দোয়াই কার্যকর বেশি হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। 1000 টাকা মার্কেট করেন, এই যে শীতের মৌসুমে আমি দেখি হারে এমনও লোক আছে, আমরা মায়ের ঘরে একটা কাঁথা নাই, মায়ের ঘরে একটা কম্বল নাই, মায়ের ঘরে বিছানা নাই। অনুরোধ থাকলো সবার কাছে, আপনি যেরকম পোশাকটা পরেন, আপনি যেরকম ল্যাব কমলা দরকার, আপনার বৃদ্ধ মা তারও দরকার। একটু মায়ের মুখে একটা আপেল কমলা তুলে দিয়েই দেখেন, একটু মাকে 10 টাকার পান নিয়েই দেখেন, আপনার আরো আপনার জন্য আমার আল্লাহর আরো খুশি হয়ে যাবে। কথা বলেন ঠিক না ব্যাটি? আরেকটু বলে যাই, সেটা হলো আপনি মায়ের জন্য বাবার জন্য 50 টাকা খরচ করেন, আল্লাহ আপনার পকেটের মধ্যে 500 টাকা ঢুকাই দেবে। সুবহানাল্লাহ বলেন। মা বাবাকে যে দেয় না, তার রিজিকে, যে ব্যক্তি বাবা মার খেদমত করে না, তার রিজিকের মধ্যে, তার হায়াতের মধ্যে, তার ব্যবসার মধ্যে, তার কোনো কাজে বরকত হয় না। ভাবতে পারেন হুজুর কোটি টাকার মালিক, তার বরকত হবে না, হবে না, এটা নবীজির কথা। আল্লাহ পাক আমাদেরকে বাবা মায়ের খেদমত করার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।